আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কালেকশন ভাই?
ভাই আজকে আমাদের কালেকশন তো প্রচুর কালেকশন ভাই, দৈনিক মালামাল আসতেছে নতুন নতুন নতুন, দৈনিক ভিডিও দিতেছি নতুন নতুন।
হুম
তা আমাদের কথা হচ্ছে সবাই দোকানে আসেন, যেহেতু এখন আমাদের সিজন চলে আসছে।
হুম
আর সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, আমাদের কিন্তু তিনটা শপ। একটা হচ্ছে রয়্যাল হাউস স্পোর্টস, আমি নিজে থাকি, এটা হচ্ছে আপনার টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, সবাই আসবেন। এই দেখেন জাহিদ ভাইটা দেখাই, আমরা দেখাচ্ছি আপনাদের।
হুম
আচ্ছা বার্সি নিয়ে কথা বলবো ভাই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঠিক আছে? এই পাশে দেখেন টুইন টাওয়ার মার্কেটের নিচে আমাদের দোকানটা, হ্যাঁ পেট্রোল পাম্পের সামনে, এই যে হোটেলের সাথে।
ওকে। হুম
আর গাজীপুর খুলনা এইসব জায়গাতে যদি আসতে চান, হ্যাঁ এইসব জায়গাতে যদি আসতে চান সে জায়গাতে আসবেন হচ্ছে আপনার হলো গাজীপুর খুলনা, গাজীপুর মাওনা, যারা এখানে থাকেন এক পাশে আসবেন, ঠিক আছে?
হুম
তারপরে যে রমনা ভবন মার্কেট আমাদের পিছনে, ঠিক আছে?
আচ্ছা।
রমনা ভবন মার্কেট আমাদের কাছে আছে, ওই যে বড় ভাই আছে আলী ভাই, ঠিক আছে?
হুম
তো আমাদের কথা হচ্ছে এখানে আসবেন, পেট্রোল পাম্পের সামনে।
হুম
এই যে আমাদের দুইটা মেশিন ভাই, একটা ডিজিটাল, একটা এটা কিন্তু jahid vlogs সাবস্ক্রাইবার ভাই।
আচ্ছা,
হ্যাঁ ওই কিন্তু আসছে কোথেকে আসছো ভাই? হ্যাঁ চিনছো কিভাবে?
গাজীপুর থেকে। ভিডিও দেখে।
অনেকে তো আছে চিনে না, তুমি কিভাবে চিনলা?
গুলিস্তান আসছি আগে, সেজন্য আইসে চিনছি।
আইসা আপনি গুলিস্তানে আসবেন, গুলিস্তানে আইসা আপনার টুইন টাওয়ার মার্কেট আসবে, স্পোর্টস মার্কেট টুইন টাওয়ার, তার নিচে পেট্রোল পাম্পের সামনে, এটা আমাদের সিরিয়াল সামনে ভাই, ঠিক আছে?
হুম ওকে।
ওই একটা র্যাকেট নিচে কামরাঙ্গা বডি, সরাসরি আসছে 1000 টাকা, ঠিক আছে?
হুম ঠিক আছে।
তারপরে দেন এটা আমাদের লাক্সারি দোকান, দেখেন এখানে কিন্তু পাইকারি হোলসেল ভাই।
হুম
আমরা নতুন একটা ডেকোরেশন করছি, এ পাশে দেখেন আপনি কি সুন্দর, হ্যাঁ বাচ্চা র্যাকেট আছে, সব কিছু র্যাকেট আমাদের কাছে, হান্টার 100 মিজানু, ঠিক আছে?
হুম হুম
ভিতরে আমাদের গোডাউন আছে দোকানের এটা।
হুম
তারপর কিছু র্যাকেট দেখাই আপনাদের, দেখেন এখানে কিছু র্যাকেট আছে ভাই। ভাই শিশিন্দি সোনারূপা কালার, মাত্র 1500 টাকা প্যাকেজ।
হুম 1500,
হ্যাঁ শুধু ফ্রেমের দাম পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা শুধু ফ্রেম ভাই।
1000 টাকা,
হান্ডা এটা হচ্ছে আপনার হলো 100 প্লাস, 100 প্লাস, খুব ভালো একটা র্যাকেট, এটার খুব ভালো একটা র্যাকেট।
100 প্লাস,
এটা যারা নিবে তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 1800 টাকা কমপ্লিট প্যাকেজ, 1800 টাকা কমপ্লিট প্যাকেজ ভাই।
1800,
7 প্রো মাস্টার কপিটা, 7 প্রো অরিজিনাল আমাদের কাছে আছে, এটা মাস্টার কপি, ঠিক আছে?
7, ঠিক আছে।
এখানে কম দামি দামি সবই বিক্রি করি আমরা। যারা 7 প্রো নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে শুধু ফ্রেম নিবেন মাত্র 1300 টাকা শুধু ফ্রেম।
1300,
তারপর হচ্ছে এই সে অরিজিনাল titan 7 দেখছেন, খাঁজ খাড়া অরিজিনালটা, শুধু ফ্রেম পড়বে 1550 টাকা।
titan 7 অরিজিনালটা
3 দিনের ধামাকা কিন্তু ভাই, 3 দিনের ধামাকাই তো, হ্যাঁ 3 দিনের ধামাকা ভাই।
1550। আচ্ছা।
এটা হচ্ছে ভিক্টোরিয়া অরিজিনাল, ভিক্টোরিয়া অরিজিনাল, ঠিক আছে?
হুম আচ্ছা,
ভিক্টোরিয়া অরিজিনাল যারা নিতে চাচ্ছেন, এটা আমরা শুধু প্রাইস পাবো 3000 টাকা কমপ্লিট প্যাকেজ, 3000 টাকা কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে ভাই।
3000।
লিলিং এর X1, লিলিং এর X1 তিনটা কালার পাবেন, চ্যাপ্টা বডি, ঠিক আছে?
হুম
মোটা বডি, চ্যাপ্টা বডি, মাত্র হচ্ছে 2500 টাকা কমপ্লিট প্যাকেজ, 2500 টাকা, ঠিক আছে?
2500,
তারপর হচ্ছে আপনার হলো ম্যাক্স গোল্ড মাস্টার ভাই, ইউনিক্সের এটা খুবই সুন্দর, এই র্যাকেটটা ইউনিক্সের র্যাকেটটা দেখেন আপনি, ইউনিক্সের র্যাকেটটা খুবই সুন্দর র্যাকেট, ইউনিক্সের মাস্টার এডিশন র্যাকেট, ঠিক আছে, মাস্টার এডিশন র্যাকেট ইউনেক্সের মধ্যে খুব ভালো একটা র্যাকেট, যারা নিতে চাচ্ছেন মাত্র 2500 টাকা, কমপ্লিট প্যাকেজ, জি 2500 টাকা, ঠিক আছে।
ওকে, 2500।
তারপর হচ্ছে মূলত এখানে দেখেন কার্টুন কার্টুন র্যাকেট আছে আমাদের কাছে পরিপূর্ণ।
হুম
দেখেন এই যে কম দামি লিলিং এর অ্যাকশন মাত্র 1000 টাকা ভাই। titan 7 মাত্র হচ্ছে 800 টাকা, শুধু ফ্রেম 800 টাকা।
হুম 800। আচ্ছা,
তারপর দেন সবচেয়ে কম দামি, হ্যাঁ শুধু ফ্রেম নেবেন মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা শুধু ফ্রেম, ঠিক আছে।
550। আচ্ছা আচ্ছা
এর মধ্যে নাম থাকবে কি লিয়া ইউনেক্স এন্ড হেড, আর এর মধ্যে নাম থাকবে young plus, Y plus, head, Yonex, Y3, বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে মূলত বিষয় লাগছে, এটা আমার পাশের দোকান, এটা আমাদেরই দোকান, ঠিক আছে।
হুম, এখানেও র্যাকেট পাবেন
এখানে সবাই যে ফাইবার ফাইবার ভাই, ফাইবার মাত্র হচ্ছে 900 টাকা, 900 টাকা ফাইবার শুধু ফ্রেম, ঠিক আছে।
900 টাকা ফাইবার। হুম
বলতো ফ্রেম যেটা 3 দিনের ধামাকা দিচ্ছি, দোকানে আসবেন ভাই, আমাদের থেকে কম ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
হুম,
আর এটা হচ্ছে লাক্সারি, এর পাশে হচ্ছে রয়্যাল হাউস, পরে আমরা টেক কেয়ার করি, ঠিক আছে।
ঠিক আছে, এই যে রয়্যাল।
আজকে মূলত কথা বলবো, এই হচ্ছে আমাদের দোকান, এর মধ্যে আমি বসি ভাই, যাই ভাই, প্রচুর র্যাকেট এখানে, র্যাকেটের কালেকশন এমন র্যাকেট নাই যে বাংলাদেশের এমন র্যাকেট নাই যে মুন্না ভাইয়ের কাছে নাই, ঠিক আছে।
হুম হুম
এখানে দেখেন আপনি 1 লাখ থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত র্যাকেট আছে, 1 লাখ টাকা থেকে শুরু করে, যেহেতু আমাদের সামনে সিজন, ঠিক আছে।
হুম
সরাসরি দোকানে আসেন, দোকানে আসেন, এনে অনেক র্যাকেট আছে। আপনি কাওয়াসাকি, অ্যাপাস, ভিক্টর, যে ধরনের র্যাকেট চান, বিএসএ, টিএমআর, হ্যাঁ টিএমআর।
হুম
তারপরে দেখেন ওই একটা লটারি উঠেছে ভাই, কি পাইছো দেখেন, কি পাইছে, হেডব্যান্ড পাইছে মাথা, খুব ভালো একটা জিনিস ভাই, হেডব্যান্ড, মাথার হেডব্যান্ড পাইছে একটা, সেটা ফ্রি ভাই, এটা একটা র্যাকেটের সাথে ফ্রি পাইছে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা ফ্রি।
এটা হচ্ছে বিনোদন। ভাইয়া তুমি কি কেনাকাটা করে খুব ভালো লাগলো?
হুম,
হ্যাঁ মন থেকে বলবা, কেনাকাটা করে কেমন লাগছে তোমার?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
হ্যাঁ কি কি পাইলা? মানে একটা র্যাকেট তো কিনলা, তুমি জানো এটা কি তুমি পাবা, আইসা তো পাইছি, আমাদের যে না জানে তাকে আমরা দিয়ে দিই ভাই।
জি না। জি।
জাহিদ ভাই, এটা আপনার সাবস্ক্রাইবার jahid vlogs থেকে উপকৃত হয়েছে।
আচ্ছা, মানে ভিডিও দেখে উপকৃত হয়েছে।
এরকম সবাই আসছে যে ভিডিওর মান হচ্ছে ভাই আমার সর্বনিম্ন রেটটা দিই আপনাদের, ঠিক আছে, দামাদামি হবে না, সর্বনিম্ন রেট।
হুম
তো কথা হচ্ছে ভাই, মুন্না হচ্ছে পুরান মানুষ, ঠিক আছে, পুরান মানুষ, মুন্না ভাই কাস্টমার অনেক আলহামদুলিল্লাহ।
হুম
আপনার সবাই দোকানে আসেন, যেহেতু টুর্নামেন্ট শুরু হবে, আমাদের ইনডোরে মানুষ ঢুকবে, আউটডোরে মানুষ ঢুকবে, আর কোর্ট কাটা হবে, এখানে সব আছে, A to Z সব আছে ভাই।
হুম
কম দামি ভার্সন আলাদা, দামি ভার্সন আলাদা। আমরা কথা বলবো আছে বার্সি নিয়ে ভাই। জাহিদ ভাই, এই যে বার্সি, নতুন অরিজিনাল বার্সি র্যাকেট আসছে, বার্সি র্যাকেটগুলো খুবই ভালো।
ভার্সি। হুম, আচ্ছা, F50 না?
এটা হচ্ছে F50, F50 প্রাইসটা দিচ্ছি, এটা কিন্তু 6 and 5 mm racket। এই দেখেন 6 and 5 mm racket।
আচ্ছা আচ্ছা,
পাওয়ার হচ্ছে দেখেন, পাওয়ার হচ্ছে দেখেন, পাওয়ার দেখছেন আপনি 295 হচ্ছে পাওয়ার, হাতে ব্যালেন্সের, ঠিক আছে।
হুম, ঠিক আছে,
85 35 টেনশন দিতে পারবেন, 35 টেনশন দিতে পারবেন, ঠিক আছে। প্রাইসটা বলছি আমরা পরে।
ওকে।
তারপরে হচ্ছে আপনার হলে আরেকটা আছে F50, এটা F50 বার্সির।
হুম,
এই কাভারগুলি কিন্তু কপি না, কাভারগুলি পুরো অরিজিনাল চাইনিজ কাভার, ওয়াটার প্রুফ।
ঠিক আছে।
আমাদের কিন্তু দেশি কাভার আছে, আমরা দেখাই দিই, দেশি কাভার আছে, এগুলো হচ্ছে দেশি কাভার, ফুল কাভার।
হুম,
যারা কাভার নিতে চান কাভার নিতে পারবেন দেশিটা, ঠিক আছে।
ওকে, এটা দেশিটা না?
এটা হচ্ছে দেশি কাভারের মধ্যে সম্পূর্ণ দেশি কাভার, মাত্র পাইকারি যদি নেন মাত্র 500 টাকা, 500 টাকা মাত্র পাইকারি হোলসেল ভাই।
হুম হুম, 500 টাকা। এত মাত্র 500।
হ্যাঁ, আমাদের কাভার আছে 200-500 কাভার আমরা করে নিয়ে আসছি, ঠিক আছে, কাভার আপনারা পাবেন।
হুম
তো আপনার এটা হচ্ছে F60 by F50 R X60 same price.
হুম
F60 র্যাকেটটা দেখেন খুব সুন্দর,
ঠিক আছে,
F60, ঠিক আছে।
কালারটা সুন্দর।
এটা LBS দিতে পারবেন 35, 35।
35,
তো মূলত হচ্ছে দুইটা র্যাকেট পড়বে হচ্ছে 3000 টাকা প্রাইস, 3 দিনের জন্য অফার ভাই, ঠিক আছে, 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা।
তারপর চলে যায় হচ্ছে আপনার ভার্সির আরেকটা ভার্সন, এটা ভার্সির আরেকটা ভার্সন F35, হ্যাঁ, লাইট ওয়েট F35, highlight লিলিং এর মধ্যে, ঠিক আছে, ভার্সি কোম্পানির মধ্যে অরিজিনাল, এগুলো কপি হয় না, ঠিক আছে, কপি হয় না।
হুম হুম ওকে।
এটা যারা নিতে চাবেন তাদের 2500 টাকা ভাই, 2500 টাকা সম্পূর্ণ প্যাকেজ, 2500 টাকা।
2500, ঠিক আছে।
তারপরে আসছে হচ্ছে আপনার high moment 2000 model, high moment 2000 model, এটা আপনি টেনশন দিতে পারবেন প্রচুর ভাই, 35, সব 35 টেনশন দিতে পারবেন, ঠিক আছে, নিশ্চিতে।
হুম 35 দেওয়া যাবে।
এটা প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ 2500।
তারপর চলে আরেকটা মডেলের মধ্যে, এটা হচ্ছে V80, V80 ভার্সি কোম্পানি ভাই, এটি খুবই ইউনিক, কেউর কাছে র্যাকেট নেই, ঠিক আছে, একমাত্র আমরা দেখেছি ফার্স্ট আপনাদের জন্য।
হুম ওকে। হুম
ভার্সি কোম্পানি খুব ভালো, অরিজিনাল চাইনিজ ব্যাগ ভাই।
হুম
এই ব্যাগটার ভিতরে আপনি অনায়াসে 10টা না 20-30টা র্যাকেট আনাতে পারবেন, 20-30টা র্যাকেট ঢুকাতে পারবেন, যে কোনো মুট করবেন, এ দেন এ দেন এ ধরনের র্যাকেট, এ দেন কতগুলি র্যাকেট ঢুকিয়ে দেন, এইভাবে মুট করে র্যাকেট ঢুকাতে পারবেন 20-30টার উপরে অনেক র্যাকেট রাখতে পারবেন, অনায়াসে অনেক র্যাকেট রাখবো।
ওকে, ঠিক আছে, অনেকগুলো র্যাকেট রাখা যাবে।
মাত্র হচ্ছে 2500 টাকা ভাই, 2500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। হুম
তারপরে ভার্সির আরেকটা র্যাকেট আছে, এটা আপনি টেনশন প্রচুর দিতে পারবেন, প্রচুর টেনশন দেওয়া যায়, ঠিক আছে।
ওকে, মডেল
এটা হচ্ছে আপনার হলো god of the war 8000 model, ঠিক আছে, ভার্সির।
ঠিক আছে।
এটা আপনি দেখেন প্রত্যেক র্যাকেটের টেম্পার দেওয়া আছে এখানে, দিতে পারেন না।
হুম
22 থেকে 35 এলবিএস, প্রত্যেক র্যাকেটে 35 এলবিএস দেওয়া যেতে পারেন লাস্ট, ঠিক আছে, দেওয়া যাবে 2500 টাকা, 2500 আর হচ্ছে 3000।
দেওয়া যাবে। হুম
এই র্যাকেটটা খুব সুন্দর ভাই, ভার্সি, হ্যাঁ, হাই টেনশন দেখেন, হাই টেনশনে টানতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে,
এই দেখেন, এটা আপনার ভার্সি র্যাকেট, এটা আপনার মডেল নাম্বার হচ্ছে 2000 মডেল, জি, হাই মড 2000 মডেল, হ্যাঁ, এটা আপনি টানতে পারবেন ভালো অনায়াসে, প্রচুর টান আছে।
2000 মডেল। হ্যাঁ হুম ওকে, 2500।
এটা ভাই 2500 টাকা, 2500, ঠিক আছে।
হুম
তারপর চলে যাওয়া হচ্ছে একটা ভার্সির আরেকটা মডেলের মধ্যে, এটা আপনার ভার্সির মধ্যে F35 highlight, হ্যাঁ, হাইলিং এর মধ্যে এটা আপনি টানতে পারবেন 2500 টাকা, কমপ্লিট প্যাকেজ।
হুম
এগুলো কিন্তু দাম কিন্তু বাড়বে ভাই, একটা র্যাকেট কিন্তু 3500 টাকা দাম হবে, ঠিক আছে, 1000 টাকা বাড়বে কিন্তু, 1500 টাকা বাড়বে ভাই।
ঠিক আছে। হুম
এটাও হচ্ছে আপনার ভার্সির মধ্যে, এটাও ভার্সি, এটা মডেল নাম্বার হচ্ছে good of the war the 8000 model, এটা 2500 টাকা, 3000 আর 2500 দুইটা মডেল থাকবে, 3000 2500।
হুম ঠিক আছে। ওকে
এটা নতুন মডেল ভাই, এই যে blade X the F60, F60 একটা মডেল দেখছেন না, এটা F60 আরেকটা কালার, F60 আসলে ভাই অসাধারণ একটা কালার ভাই, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার, যা নেবে মাত্র 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
ওকে, সুন্দর। হুম ঠিক আছে।
সম্পূর্ণ প্যাকেজ কিন্তু আমাদের, হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ আমাদের কাজ করা ভাই।
হুম
এই আরেকটা র্যাকেট, ঠিক আছে, এটা আপনার হচ্ছে 2000 মডেল, হ্যাঁ 8000 মডেল, 2000 মডেল, 8000 মডেল আর F50 F60 মনে রাখবেন 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে।
হুম 2500।
এই আরেকটা বার্সি ভাই, লাস্ট আরেকটা বার্সি মডেল V80 দেখাইছি, 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা।
হুম 2500।
মূলত হচ্ছে আমরা বার্সি নিয়ে কথা বললাম, এখানে বার্সির আরো ব্যাট আছে। এই যে বার্সির আরেকটা ব্যাট,
ওকে।
এটাও বার্সি, ঠিক আছে, এটাও বার্সি মাত্র 1800 টাকা কমপ্লিট প্যাকেজ।
হুম
শুধু ফ্রেম নেবেন 1400 টাকা, শুধু ফ্রেম 1400 টাকা ভাই।
1800, 1400 টাকা ফ্রেম।
এটাও বার্সি, বার্সি আরো র্যাকেট আছে ভাই, দেখেন আপনি বার্সির সব থেকে কম দামি র্যাকেট মাত্র 500 টাকা, 500 টাকা, সম্পূর্ণ carbon body, full carbon, carbon body, 500 টাকা র্যাকেট কার্বন, জি।
হুম 500 টাকা। আচ্ছা। হুম 500 টাকা র্যাকেট কার্বন। হুম হুম
তারপর হচ্ছে আমাদের অনার্সের যে র্যাকেটগুলো দেখাইছি আপনাদের, এখানে কিন্তু প্রচুর মাস্টার এডিশন র্যাকেট আছে, ফাইবার বলেন, হ্যাঁ, তারপর কামরাঙ্গা বলেন, শিশিন্দি বলেন, শিশিন্দি 10টা কালার ভাই, 1400 টাকা ফুল প্যাকেজ। হ্যাঁ, সব র্যাকেট আমাদের কাছে আছে। তো মূলত কিছু অরিজিনাল নিয়ে কথা বলবো আজকে আপনাদের ভাই। এটা হচ্ছে titan 7, যেটা নিয়ে ফাড়াফাড়ি সবকিছু, হ্যাঁ, সম্পূর্ণ খাঁজ কাটা মাল, ঠিক আছে।
হুম হুম ওকে।
3 দিনের জন্য অফার ভাই, মাত্র 1550 টাকা, শুধু ফ্রেম 1550 টাকা।
1550। আচ্ছা।
Titan 10 special, titan 10 special 1000 টাকা ফাইবার, 1000 টাকা ফাইবার ভাই, 3 দিনের জন্য কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই।
হুম 1000 টাকা ফাইবার। হুম
ভাই বার্সির যদি কভার নেন, কভার ছাড়া যদি নেন, কভার ছাড়া যদি পাবেন, আমার দাম কমা দিচ্ছি আপনাদের আজকে 3 দিনের জন্য।
হুম
গুমকি অ্যান্ড বার্সি দুইটা মডেল আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র 2200 টাকা, 2200 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম 2200। ওকে।
তারপর হচ্ছে moon night playboy, moon night playboy BS original খাঁচ কাটা দেওয়া আছে, সম্পূর্ণ অরিজিনাল, মাত্র 2500 টাকা কমপ্লিট প্যাকেজ, 2500 ভাই।
হুম হুম 2500।
নাগিন জাহিদ ভাই, এটা হচ্ছে নাগিন র্যাকেট, খুবই ইউনিক, খুবই ইউনিক র্যাকেট, দুইটা মডেল, হ্যাঁ দুইটা মডেল মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই, ঠিক আছে, 2500 টাকা।
নাগিন। হুম হুম ওকে। 2500। ঠিক আছে।
তারপর চলে যায় বিএস এর একটা নতুন র্যাকেট আসছে জাহিদ ভাই, বিএস এর হাই কার্বনের, হাই কার্বনে স্টেচ করতে পারবেন, বারকোড আছে এন্ড সিরিয়াল নাম্বার দেওয়া আছে, মাত্র 2000 টাকা ধরলে বাজেট ধরলে অরিজিনাল র্যাকেট পাচ্ছেন।
হুম হুম ওকে। 2000,
ফ্রেম নিবেন, ফ্রেম শুধু ফ্রেম পড়বে হচ্ছে আপনার জন্য 1250 টাকা, 1250 টাকা ফ্রেম, ঠিক আছে।
1250।
আমরা বলে দিই আপনাদের ভাই, titan 10 special, titan 10 special, 6টা কালার, 6টা কালার।
হুম okay. 6টা কালার না?
এটা আপনার খাঁচ কাটা আছে, খাঁচ কাটা ছাড়াও আছে, সরাসরি দোকানে আসবেন বলে দিব, ঠিক আছে, সরাসরি দোকানে আসবেন।
হুম ওকে।
দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, যেটা অরিজিনাল ওটা অরিজিনাল পাবেন, যেটা কপি আপনারা কপি পাবেন। এখানে মূলত ঘাবানি কিছু, 10টা দোকান দেখে আসবেন, 10 টাকা কম, ঠিক আছে ভাই।
ওকে।
বার্সির আরেকটা মডেল চিতা, জি চিতা বার্সির, ঠিক আছে, আরেকটা মডেল 2500 টাকা কমপ্লিট প্যাকেজ ভাই।
হুম চিতা না? ওকে। 2500।
ভাই titan 7 দেখছেন তো, লিলিং এর মধ্যে টেকটনিক 7টা দেখেন, লিলিং এর মধ্যে টেকটনিক 7 অনেক পপুলার, অনেক ভালো চলে, মাত্র 2500 টাকা না, মাত্র 2000 টাকা, 3 দিনের জন্য অফার ভাই, 2000 টাকা অফার ভাই, ঠিক আছে।
ইলেকট্রনিক 7 না? পপুলার অনেক। 2000।
তারপর হচ্ছে আপনার ইকো ফ্লোরা, ইকো ফ্লোরা ভাই, অরিজিনাল, তার কোনো কপি র্যাকেট এখনো হয় নাই।
হুম
ইকো ফ্লোরা পিওর অরিজিনাল। আমি দেখাই দিই একটা জিনিস, আপনার বারকোড বুরকোড তো সব দিয়ে ভরে গেছে জাহিদ ভাই। একটা স্ক্যানার করে দেখে আপনাদের, দেখেন স্ক্যানার করে একটা জাস্ট একটা র্যাকেট মূল্য দেখাবো আমরা, এটা আপনার ফোকাসে থাকবে ভাই।
হুম
ইকো ফ্লোরা, এই দেখেন, ধরবেন এভাবে ধরবেন চলে আসবে, ঠিক আছে? এই দেখেন চলে আসছে, ঠিক আছে? এটা আসুক, দেখেন এখানে এখানে আসবে ইকো ফ্লোরা, ঠিক আছে? প্রত্যেক র্যাকেটই। তারপর হচ্ছে আপনার হলো এসসি পাওয়ার 13 ম্যাক্স অরিজিনাল, এই বছরের 2025-26-এর নতুন র্যাকেট, যারা কিনতে চাচ্ছেন এই দেখেন চলে আসছে, আসবে আসবে, আমি দেখাচ্ছি আপনাদের।
হুম
এটা হচ্ছে এসসি 13 ম্যাক্স, যেটা নেবেন ভিতরে খাঁজ কাটা, এমনকি এটা দেখেন line, Instagram, TikTok, Facebook, website সবগুলোর মধ্যে স্ক্যানার করবেন, চলে চলে আসবে ভাই, ঠিক আছে?
হুম সব দেওয়া আছে। হুম
এই দেখেন ফোন আসতে থাকে ভাই, ফোন আনলিমিটেড চলে। যারা ফোন দিবেন একটা কথা বলে দেই, শুধু অর্ডারের জন্য ফোন দিবেন, তার 500 টাকা অ্যাডভান্স, আর হচ্ছে হোম ডেলিভারি ফ্রি।
হুম
আমরা পাঠা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মুন্না ভাই কিন্তু শুরু করছে অতি ফার্স্ট হোম ডেলিভারি ফ্রি, 500 টাকা অ্যাডভান্স, এটা মুন্না ভাই শুরু করছে, পুরো বাংলাদেশ ভাইরাল।
হুম
ওরা এইভাবে নিচ্ছে।
হুম
তা আমরা হচ্ছে আমরা সবাই দোকানটা খুব ভালো লাগে ভাই, যখন কেউ কিছু করে আমার কাছে ভালো লাগে, মানুষটা আমরাও করি, এটা খুব ভালো লাগার জিনিস ভাই, ঠিক আছে? সেটা কোনো শেষ নাই।
হুম
তারপর হচ্ছে এটা পড়বে হচ্ছে শুধু কমপ্লিট প্যাকেজ পড়বে, হ্যাঁ কমপ্লিট প্যাকেজ পড়বে 3000 টাকা ভাই, 3 দিনের জন্য।
3000 টাকা।
ইকো ফ্লোরা 2500 টাকা 3 দিনের জন্য ভাই।
13 ম্যাক্স না? ওকে। টিএমআর
TMR জি, TMR যারা নিবেন তাদেরকে ধরবো হচ্ছে 3500 টাকা জি, TMR অরিজিনালটা, এই যে পিছনে খাঁচকাটা অরিজিনাল, এটা মাস্টার কপি আমাদের কাছে আছে জাহিদ ভাই।
3500। TMR TMR 1000। হুম ঠিক আছে।
এই দেখেন ইকো ফ্লোরা কিভাবে নামতাছে, এভাবে স্ক্যানার করে দিবেন মোবাইল থেকে, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল না কপি।
হুম আচ্ছা।
এটা হচ্ছে মেইন বিষয় ভাই, দেখেন কিভাবে নামতাছে।
হুম হুম
আমাদের এখানে নেটওয়ার্ক স্লো, আমরা অনেকজন মিলে চালাই তো এই জন্য স্লো।
আচ্ছা
এই হচ্ছে ইকো ফ্লোরা 1 বাই পার্ট, দেখছেন সব দেখা দিবে আপনাকে কেমনে কি সব দেখা দিবে ভাই।
ঠিক আছে, স্ক্যান করলে পুরোটা চলে আসবে।
এই দেখেন জি, এই দেখেন, দেখছেন এই যে ইকো ফ্লোরা সম্পূর্ণ, এই যে ওয়ান পার্ট, এটা কোনো জয়েন্ট নাই কিন্তু। হ্যাঁ, এই যে ডান দিকটা যেটা, এই র্যাকেটটা সেটা, এই র্যাকেটটা হচ্ছে এটা, ঠিক আছে?
হুম ইকো ফ্লোরা।
মাত্র 2500 টাকা দাম দিচ্ছি ভাই, 3 দিনের জন্য ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর হচ্ছে দেখেন এখানে আরো র্যাকেট আছে ভাই, কাওয়াসাকি, হ্যাঁ কাওয়াসাকি মাত্র 3000 টাকা।
হুম হুম 3000 টাকা।
কাওয়াসাকি অ্যাপাস, অ্যাপাস আছে 2500 টাকা, ভিক্টর 2500 টাকা দেখাইছি আপনাদের।
হুম ঠিক আছে।
কাওয়াসাকি শুধু 3000, ঠিক আছে? এই সব অরিজিনাল র্যাকেট ভাই। ভাই অ্যাশুয়ে পেন্ডোম্যাক্স মাস্টার এডিশন র্যাকেট, মাস্টার কপিও আছে, অরিজিনালটাও আছে, অরিজিনালটাও আছে, মাত্র হচ্ছে 2200 টাকা ভাই।
হুম ওকে। 2200।
বিএস এর moon knight and turbo blade, হ্যাঁ টার্বো ব্লেড, মুন নাইট সব আছে ভাই অরিজিনালটা।
হুম ঠিক আছে।
ভিতরে খাঁচকাটা দেখেন, ভিতরে খাঁচকাটা ভাই, যারা দিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরো মাত্র 2500 টাকা, 2500, শুধু ফ্রেম 1550 টাকা, শুধু ফ্রেম ভাই।
2500। ওকে।
ইউনিক্সের মধ্যে হ্যাঁ ভিএস এর আনফ্রো মাত্র হচ্ছে 2500 টাকা, লিলিং 2500 টাকা ভাই।
হুম
নাইকের X1, নাইকের 60 গ্রাম অরিজিনাল ফাইবার মাত্র হচ্ছে 2500 টাকা ভাই।
হুম 2500।
TMR master edition racket, অরিজিনালের master copy যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবেন এই পেজের মধ্যে। এই দেখেন, স্কেচ হয়, এটা কিন্তু স্কেচ হয়, কিন্তু এটা খাঁজ কাটা নাই, খাঁজ কাটা ছাড়া লেভেল।
হুম হুম লেভেল
যারা নেবেন এটা পড়বে 2500 টাকা।
2500।
র্যাকেট খুবই ভালো, র্যাকেট খুবই ভালো ভাই।
হুম হুম
ভার্সি দিয়ে দিচ্ছিলাম আপনার প্রাইস বা এই যে ভিএস আরেকটা র্যাকেট, নতুন র্যাকেট আসছে দেখেন, লিলিং এর X1 chapter body, master copy সব আছে, দাম বলবো না ভাই।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে ভিএসএল র্যাকেট, খুব ভালো একটা র্যাকেট, ভিএসএল নতুন র্যাকেট আজকে মাল নামছে আমাদের।
ঠিক আছে। আচ্ছা,
যারা নেবেন তাদের মাত্র 2000 টাকা।
2000 টাকা।
Complete package, high carbon racket, ঠিক আছে, ফুল কার্বন ভাই, ফুল কার্বন। আপনি ঘোড়া না হাতি বলেন না বাস বলেন যে কিছু বলেন দিবেন, কিছু হবে না।
হুম ঠিক আছে,
এই যেভাবে ধরবেন, এই যে এটুকু এটুকু ভ্যানিশ হয়। একটা মজার বিষয় শুনবেন, একটা মজার বিষয় দেখা যাচ্ছে।
ঠিক আছে। হুম আচ্ছা
এই দুটা নেট বের করো তো, দেখেন জিনিস দেখাই ভাই, অনেক ভিডিও আমরা ফলো করি, দেখি ভাল লাগে।
আচ্ছা।
8 ইঞ্চি বড় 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 বক্সগুলি দেখেন, 8 ইঞ্চি লম্বা থাকে নিচে, কিন্তু 8 ইঞ্চি পাড়া কিন্তু দেয় না।
হুম হুম
সবাই লক্ষ্য করবেন জিনিসটা, আমি দেখছি কিন্তু আমি আপনার দেখে আজকে আমি পাড়া দিব, ভেঙে গেলে আমার ভাই, ভেঙে গেলে আমার।
আচ্ছা।
এই দেখেন, এটা হচ্ছে এটা এটা হ্যাঁ ভাই, ভাই ভালো লাগে আমার কাছে, ভালো লাগে খুব।
হুম হুম
মূলত বিষয় আমাদের সিজন তো ভাই। এই দেখেন, এটা হচ্ছে এই হচ্ছে 8 ইঞ্চি, হ্যাঁ এ হচ্ছে 8 ইঞ্চি ভাই।
হুম 8 ইঞ্চি।
এই হলো র্যাকেটটা ভাই, দেখেন ধরছি পাড়া দিছি, ডরে পাড়া দেয় না ভাই, আজকে আমি পাড়াতে দেখা দিলাম, ফোকাসে থাকবে চাইতে।
আচ্ছা। হুম হুম ঠিক আছে।
হ্যাঁ 8 ইঞ্চি লম্বা পাড়াতে দেখা দিছি।
হুম হুম হুম
তারপর কি, তারপর হচ্ছে ব্যান হয়, তারপর হচ্ছে ব্যান হয়, কিন্তু ফুললি পাড়া খুব ভয় লাগে ভাই।
হুম
এই পর্যন্ত 3টা র্যাকেট ভাঙছি, 3টা র্যাকেট ভাঙছি ভাই।
ওকে।
শুধু লাভ করলে হবে না, ব্যবসা করলে হবে না, বিনোদন করতে হবে। আর র্যাকেট ভাঙলে কিছু করার নেই, ঠিক আছে। এটা হলো বিশ্বের ভাই, এটা হলো 8 ইঞ্চি, 8 ইঞ্চি লম্বা।
হুম হুম হুম
এটা আজকে 8 ইঞ্চি লম্বা আমার ব্র্যান্ড করে দেখাইছি আপনাদের, ফুল টেম্পারে দেখেন, এখানে পাড়া দিতে পারবে, দেখছেন? দেখেন, ভেঙে গেলে ভেঙে যাবে ভাই, নো প্রবলেম।
আচ্ছা, দেখা যাক।
দেখেন ভাইতে গেলে ভাঙে যাবে ভাই, দেখেন, এই দেখেন, দেখছেন,
হুম ঠিক আছে, ভাঙার কোনো চান্স নাই।
দেখছেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
হুম হুম ওকে।
হ্যাঁ পুড়েলাম না, শেষ।
হুম হুম
ঠিক আছে ভাই, এটা হলো 8 ইঞ্চি লম্বা, বিএসএর নতুন র্যাকেট মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
এটা নতুন র্যাকেট, এটা কেউ কাছে নাই, আমাদের কাছে আছে।
ওকে ওকে,
তো এটা হচ্ছে 86 মডেল, ঠিক আছে, 86 মডেল, খুব ভালো একটা র্যাকেট ভাই।
ঠিক আছে, সুন্দর আছে।
র্যাকেটের বাজারে প্রচুর র্যাকেট, ঠিক আছে। আপনার 10 জন র্যাকেট মুন্না ভাইয়ের কাছে আসেন, মুন্না ভাই কি করতে হবে না করতে হবে ইনশাআল্লাহ মুন্না ভাই করে দিবে। আজকের জন্য ভিডিও এ পর্যন্ত জাহিদ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।